গায়ত্রীর পাল্টা চালেই বাজিমাত করলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা চৌধুরী বাড়িতে বউ হয়ে আসার পরেই গায়ত্রী পরমাকে দাবিয়ে রাখার চেষ্টা করে। তবে এটা খুব ভালোভাবেই বুঝতে পারে পরমা যে গায়ত্রী যা বলবে এখানে সবাই সেটাই শুনে, কিন্তু পরমা সেটা করতে পারবে না। তার নিজের যেরকম ইচ্ছা হবে সে সেরকমটাই চলবে। পরমা এটাও বুঝতে পারে যে গায়ত্রীর নিজের ইচ্ছেতেই সকলকে পরিচালনা করার চেষ্টা করে। তাই গায়ত্রীর চক্রান্ত বানচাল করে সকলের সামনেই গায়ত্রীর মুখে মুখে কথা বলে পরমা। গায়ত্রীকে পরমা বুঝিয়ে দেয় তাকে এত সহজে দমিয়ে রাখা যাবে না। পরিবারের সকলের সামনে সে যেমনই থাকুক না কেন সে পরমার সামনে মোটেও এরকমটা করতে পারবে না। গায়ত্রীকে পরমা যোগ্য জবাব দিয়েই গায়ত্রীকে চুপ করিয়ে দেয়। গায়ত্রী তখন বুঝতে পারে যে এই মেয়েকে এত সহজভাবে নিলে চলবে না, তাকে খুব ভালোভাবেই টক্কর দিতে জানে এই মেয়ে। তাই গায়ত্রী পরমাকে অপমান করার আগেই পরমা সেটা বুঝতে পারে এবং খুব ভালোভাবেই জানিয়ে দেয়, আপনি যদি চলেন ডালে ডালে তাহলে আমিও চলি পাতায় পাতায়, আপনার সাথে আমার খুব ভালোভাবেই জমে যাবে শাশুড়ি মা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই গায়ত্রীর পাল্টা চালেই যেন বাজিমাত করে পরমা এবং গায়ত্রীকে কড়া হুঁশিয়ারি দেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।